সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ যে দুজনকে নিয়ে আলোচনা করব, mehjabin chowdhury ও তাসনিয়া ফারিনকে নিয়ে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। পূর্ণ নাম, ডাক নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স। mehjabin chowdhury. পূর্ণ নাম mehjabin chowdhury, ডাক নাম জেনিফার, জন্ম তারিখ 19শে এপ্রিল 1991, বর্তমান বয়স 29 বছর। তাসনিয়া ফারিন। পূর্ণ নাম তাসনিয়া ফারিন, ডাকনাম ফারিন, জন্ম তারিখ 30শে জানুয়ারি 1999, বর্তমান বয়স 21 বছর। জন্মস্থান, বাসস্থান, বাবার নাম, মায়ের নাম। mehjabin chowdhury জন্মস্থান হাটহাজারী, চট্টগ্রাম, বাসস্থান ঢাকা, বাংলাদেশ। বাবার নাম মহিউদ্দিন চৌধুরী, মায়ের নাম গাজালা চৌধুরী। তাসনিয়া ফারিন জন্মস্থান জামালপুর, বাসস্থান ঢাকা, বাংলাদেশ। বাবার নাম মোহাম্মদ জামিলুর রহমান, মায়ের নাম সৈয়দা শারমিন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার প্রিয় অভিনেতা ও অভিনেত্রীর সকল প্রকার তথ্য পেতে। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম, জাতীয়তা। mehjabin chowdhury শিক্ষাগত যোগ্যতা স্নাতক, শান্ত মরিয়ম ইউনিভার্সিটি। ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। তাসনিয়া ফারিন শিক্ষাগত যোগ্যতা বিবিএ, শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। বৈবাহিক অবস্থা, উচ্চতা, ওজন, চুলের রং। mehjabin chowdhury বৈবাহিক অবস্থা অবিবাহিতা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 53 কেজি, চুলের রং কালো। তাসনিয়া ফারিন বৈবাহিক অবস্থা অবিবাহিতা, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, ওজন 55 কেজি, চুলের রং কালো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আপনি পরবর্তী সকল প্রকার আপডেট পেয়ে যান। প্রিয় অভিনেতা, প্রিয় অভিনেত্রী, প্রিয় শিল্পী, প্রিয় খাবার, প্রিয় শখ। mehjabin chowdhury. প্রিয় অভিনেতা আফজাল হোসেন, প্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা, প্রিয় শিল্পী জয় সেন, প্রিয় খাবার পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাই, প্রিয় শখ গান করা, শপিং, ড্যান্সিং। তাসনিয়া ফারিন প্রিয় অভিনেতা শাহরুখ খান, প্রিয় অভিনেত্রী কাজল, প্রিয় শিল্পী জাস্টিন বাইবার, প্রিয় খাবার বিরিয়ানি ও পিৎজা, প্রিয় শখ ফটোশ্যুট ও ট্রাভেলিং। পেশা টিভিতে অভিষেক।
কর্মজীবন শুরু। কার্যকাল। mehjabin chowdhury পেশা মডেল ও অভিনেত্রী, টিভিতে অভিষেক, লাক্স চ্যানেল I superstar. কর্মজীবন শুরু নাটক ও অভিনয়। কার্যকাল 2009 থেকে বর্তমান। তাসনিয়া ফারিন পেশা মডেল অভিনেত্রী, টিভিতে অভিষেক বিজ্ঞাপনের মাধ্যমে। কর্মজীবন শুরু বিজ্ঞাপন দিয়ে। কার্যকাল 2017 থেকে বর্তমান। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। প্রথম নাটক, মোট নাটক, পারিশ্রমিক, পুরস্কার প্রাপ্তি। mehjabin chowdhury প্রথম নাটক তুমি থাকো সিন্ধুপারে 2009, মোট নাটক 2070 প্লাস, পারিশ্রমিক 50,000, পুরস্কার প্রাপ্তি 12টি। তাসনিয়া ফারিন প্রথম নাটক আমরা ফিরব কবে, মোট নাটক জানা যায়নি, পারিশ্রমিক 25,000 প্রতি নাটক, পুরস্কার প্রাপ্তি জানা যায়নি। Facebook follower, Instagram follower, Twitter follower. Mehjabin Chowdhury Facebook follower 2 million, Instagram follower 3.3 million, Twitter follower 1,04,000। Tasnia Farin Facebook follower 3 lakh, Instagram follower 6,97,000, Twitter follower account নেই। এ সময়ের সবচেয়ে বেশি জনপ্রিয় অভিনেত্রী এ দুজন। আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রী কে? পরবর্তী ভিডিও তানজিন তিশা বনাম তাসনিয়া ফারিন। সকলকে ধন্যবাদ।